Action,
Direct action.
তাকবীর।
আল্লাহু আকবার।
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
তুমি কে আমি কে,
মুসলিম মুসলিম,
তুমি কে আমি কে,
ফিলিস্তিন ফিলিস্তিন,
ফিলিস্তিন ফিলিস্তিন,
আমি কে?
ইসরায়েলের দুই গালে জুতা মারো তালে তালে।
সম্মানিত সংগ্রাম মুসলিম সংগ্রাম জনতা, এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসবেন মাওলানা আরিফুল ইসলাম। মাওলানা আরিফুল ইসলাম সাহেবকে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিত মানব বন্ধনের সাধারণ জনতা, আহলে হাদিসের পঞ্চগড় জেলার নেতৃস্থানীয় দায়িত্বশীল কর্মী ভাইয়েরা, প্রত্যেককে জানাচ্ছি আমরা যে মানববন্ধনে দাঁড়িয়েছি এটা কোনো নির্দিষ্ট দল, মত কিংবা সাংগঠনিক মানববন্ধন নয়। এটা আজকে আমাদের মুসলিমদের অস্তিত্বের একটি মানববন্ধন, যেখানে ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলিম মা, বোন ও শিশু নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। আমরা তাই বিশ্বের আমাদের মুসলিম শাসকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আজকে এই মজলুম মানুষদের পাশে দাঁড়ান। আজকে আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব হয়েছে এই মুসলিমদের মাজলুমদের পাশে দাঁড়ানোর একটি ইমানি দায়িত্ব আমাদের। শুধু তাই নয়, এটা ইমানি দায়িত্ব নয়, যেখানে লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত নিপীড়িত হচ্ছে। আমরা এখনো জানি যে গাজায় প্রায় বিশ লক্ষ মানুষ নির্যাতিত হচ্ছে। তাদের পাশে আজকে জাতিসংঘ কথা বলছে না, মুসলিমদের বড় বড় সংস্থা ওআইসি কথা বলছে না, আরব বিশ্ব কথা বলছে না। অথচ আজকে পৃথিবীতে মাত্র সাতানব্বই লক্ষ ইহুদি বসবাস করছে, অপরদিকে মুসলিম বিশ্বের প্রায় দুইশো চার কোটি মুসলিম রয়েছে। গাজাবাসীরা আজকে চিকিৎসার জন্য ঠিকভাবে চিকিৎসার কোনো ওষুধ পাচ্ছে না, অপারেশনের জন্য কোনো অপারেশন ইনস্ট্রুমেন্ট পাচ্ছে না। অথচ দুইশো চার কোটি মুসলিম, আমরা যদি বাংলাদেশি টাকায় একশো টাকা করে সাহায্য করি তাহলে দুইশো চার বিলিয়ন ডলারের একটি আর্থিক ফান্ড আমরা গঠন করতে পারবো। তাই আমরা বলবো তাদের জন্য আমাদের শুধু দোয়া নয়, আর্থিক সহায়তা আমাদের প্রত্যেকের জন্য, ইসরায়েলের পণ্য বয়কট এবং বিশেষ করে যারা ইসরায়েল ইসরায়েলের মদতদাতা আমেরিকা তাদের বিরোধিতা করা এবং সর্বোচ্চ জনমত গঠন করা এবং বৈশ্বিক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়,
লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
যে মেম্বারগুলো রয়েছে, অর্থাৎ আন্তর্জাতিকভাবে যে ছাপ্পান্নটা মুসলিম কান্ট্রি রয়েছে, এর জাতীয় মসজিদগুলো সহ বাইতুল্লাহ, যে আমাদের মসজিদ, আমাদের প্রাণের ভূমি বাইতুল্লাহ থেকে উদাত্ত আহ্বান আসা উচিত মুসলিমদের জন্য এবং মুসলিম নেতাদের আহ্বান আসা উচিত এই নির্যাতিত মাজলুম মুসলমানদের পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যপূর্ণ একটি জাতি গঠন করার তৌফিক দান করুন। নির্যাতিত মুসলিমদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আমিন।
আমিন, আমিন,
আল্লাহুম্মা ইজ্জাল বিলাদিল মুসলিমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা ইজ্জাল মসজিদিল আকসা। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা ইজ্জাল গাজা। আল্লাহুম্মা আমিন।